আগুন দিয়েছে, ঘুরতে থাকবে, হাতের মধ্যেই ধরবে।
বাজিটায় আগুন দিলে এইভাবে ঘুরতে থাকবে, এইভাবে হাতে ধরে রাখতে পারবে। ট্রেনের ওপরে একটা করে সেল বানানো হয়েছে।
সেগুলোও খুব সুন্দর বাজি। যে কোনো বাজি মার্কেটে গেলে 30% বা 50% ম্যাক্সিমাম যদি ডিসকাউন্ট দেয় 50% বাজিতেই একটা পড়তে দেওয়া থাকে। হ্যাঁ, এই যে এখানে।
সোনি 6, কার্টুন নেটওয়ার্ক, এখানে কালারগুলোর দাম কত?
হ্যাঁ, এগুলোর দাম কম আছে একটু, এগুলো 110 টাকা দাম প্যাকেটেই দেওয়া আছে।
এটা কত করে বাক্স? বাহ, দেখো এই রকম কোয়ালিটির তুবড়ি 10 টাকা করে, মাত্র মাত্র 10 টাকা। কালার কম্বিনেশন ফুলঝুরি, ফুলঝুরি এরকম বাক্সের মধ্যে, বাপ রে, যেন 40 ফিট, মানে তিনতলা বাড়ির সমান।
এবং শুধু তাই নয়, এই বাজিগুলো দেখার মতো, হ্যাঁ বাক্সের মধ্যে ফিট মতো উঠবে, প্রচুর ক্যাকলিং হবে। হ্যাঁ, মানে জ্বালিয়ে দিয়ে সরে যেতে হবে এত না।
30 টাকা, মানে পুরো 10 পিসের সেটটা নিলে 350 টাকা পড়বে।
হ্যাঁ, এটার দামটা হচ্ছে 40 টাকা,
40 টাকা মানে 200 টাকা বাক্স, 5 বাক্স,
বক্স টাকা বাক্স। হ্যাঁ, 50 টাকা, মানে এক একটা বক্স 50 টাকা।
এক বাক্স 50 টাকা, আর পুরো সেটটা নিলে 250। তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন চম্পাহাটির ব্লগ নিয়ে, যেখানে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো কিছু এক্সক্লুসিভ বাজির কালেকশান, আর সাথে থাকবে দামটাও। তবে একটা কথা বলে রাখি, আজ যে দোকানটা এসেছি সেই দোকানে বাজির সত্যিই কিছু ইউনিক ইউনিক কালেকশান আছে, যেগুলো তোমরা হয়তো অন্য কোনো দোকানে দেখোনি। এটা এই দোকানের নিজস্বতা। ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কিন্তু। তো আজকে আমরা চলে এসেছি আর কে এন্টারপ্রাইজে। তো দাদার থেকে দাদার নাম আর দাদার দোকানে কি কি ধরনের জিনিস আছে সেগুলো সম্পর্কে জেনে নেব।
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে আর কে এন্টারপ্রাইজ, আর দোকানের ঠিকানা হচ্ছে ঠিক চম্পাহাটি রেল স্টেশনে নামে টোটো বা অটোতে এসে চিনার মোড়ে নেমে 1 মিনিটের হাঁটা রাস্তা।
1 মিনিটে হাঁটার রাস্তা।
1 মিনিট তাও লাগবে না, যাই হোক ওটা 1 মিনিট সাপোজ ধরে নেওয়া হয়েছে। এবং এখানে আমাদের কালেকশান খুব সুন্দর সুন্দর আছে, যেটা হচ্ছে ককের মাল।
খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ পুরো দোকান ভর্তি এক্সক্লুসিভ কালেকশন রয়েছে।
ককের মাল অন্য অন্য দোকানে যেমন পাওয়া যায় না, আমাদের এখানে
আর দাদা একটা ব্র্যান্ডের নাম বারে বারেই উল্লেখ করছে, আরেকবার একটু বলে দিন।
যেটা হচ্ছে কক ব্যান্ড। কক ব্যান্ডের মাল এখানে খুব কম পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে কালেকশানটা ককটা বেশ ভালোভাবেই রাখা হয়েছে।
আচ্ছা, মানে অন্যান্য দোকানের তুলনায় আপনার কাছে ককের ব্র্যান্ড অনেক বেশিই পাবে।
এটা হ্যাঁ, এটা হচ্ছে ককের ব্যান্ড মাল রাখার জন্য কালী পুজোর ঠিক পরে, মানে দিওয়ালি হয়ে গেলে তখনই টাকাটা ইনভেস্ট করে দিতে হয় ম্যাড্রাসে শিবকাশিতে, তারপরে ওরা এই সময় মালটা পাঠায়, যেটা সবাই করতে পারে না, এই জন্যই।
আচ্ছা, তা আজকে আমাদেরকে কি কি দেখাবে?
আপনি ককের সবটাই পাবেন, অশোকের সব মাল প্রোডাকশানটা পাবেন, যেমন অশোকের কালেকশানগুলো এটাই রয়েছে, এগুলো অশোক ব্র্যান্ডের।
আচ্ছা, অশোকটা কি আপনাদের চম্পাহাটির কোনো ব্র্যান্ড?
না না, এটাও শিবকাশির, এটাও শিবকাশি।
আচ্ছা, এটাও শিবাকাশির ব্র্যান্ড।
হ্যাঁ, আমার স্ট্যান্ডার্ড আছে শিবকাশির, এই যে স্ট্যান্ডার্ডের মাল, হ্যাঁ হ্যাঁ, ওটাও শিবকাশির মাল, হ্যাঁ শিবটা আছে।
এই যে স্ট্যান্ডার্ড, এই যে স্ট্যান্ডার্ড। তাহলে আজকে আমাদেরকে একটু দামের সাথে জিনিসগুলোও দেখিয়ে দিন।
যেমন এই যে স্ট্যান্ডার্ডের বাটারফ্লাই, এটা কিন্তু খুব ভালো মাল আমাদের কাছে, এটা হ্যাঁ 360 টাকাতে পেয়ে যাবেন।
এটা বাটারফ্লাই ঘুরতে থাকে আওয়াজের সাথে। 360 টাকায় 5 প্যাকেট।
এটা পেয়ার, হ্যাঁ এটা পেয়ার আছে, এই পেয়ারের মধ্যে দু প্যাকেটে থাকবে।
আচ্ছা, দু প্যাকেট থাকবে, 360 টাকা।
এটা মার্কেটে কিনতে গেলে 400 টাকা এখানেই বিক্রি হয়, আমাদের কাছে পাইকারি হয়, ওই জন্য।
আচ্ছা,
কালার বুস্ট এটা আছে 160 টাকাতে, 60 টাকা দুটো।
160 টাকা।
হ্যাঁ, এটা কালার বুস্ট মানে আনার টাইপের খুব সুন্দর বাজি যেগুলো আছে, তুপি টাইপের হয়, যেগুলো ক্যাগলিং আছে, চরবট করতে থাকে, মানে খুব সুন্দর সাউন্ড ওরা পাওয়া যায় ক্যাগলিং।
এটা কি আছে? তুবড়ি আছে। হুম, আচ্ছা,
এই ক্যাগলিংয়ের আরও একটা খুব সুন্দর, এটা যা খুব ভালো বাজি, মিনিওস স্ট্যান্ডার্ড, এটা খুব ভালো বাজি।
এটাও তুবড়ি।
হ্যাঁ, এটা 190 টাকাতে পাওয়া যাবে বাজারেতে, এখানেই বিক্রি হয়।
এটা ক পিস আছে?
এটাতে 5 পিস আছে, দুটো বক্স থাকে,
আচ্ছা, 5 পিসের বক্স, দাম হচ্ছে
এইভাবেই হবে। 60 টাকা, এগুলো 260 টাকা এগুলো বিক্রি হয়।
160 টাকা।
আসলে আমাদের এটা পাইকারি দোকান তো, যার জন্যই আমরা রেটটা একটু কম রেখেছি এবং খুচরো কাউন্টারেই একই ব্যাপার, খুচরো নিতে পারবে, এটাই স্পেশালিটি।
আচ্ছা, তা তোমাদের এই পাইকারি দোকানের লোকেরা খুচরো নিতে পারবে? পাইকারি দামেই?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে নিতে পারবে।
বাহ। আমি এখানে একটা ময়ূর দেখতে পাচ্ছি, ময়ূরের ব্যাপারটা একটু বোঝান।
হ্যাঁ, ময়ূর বাজিটাও খুব সুন্দর বাজি, এটা প্রাইস করা আছে 600 টাকা, এটা কিন্তু বাইরে বাজি, আমাদের কাছে তো 210 টাকাতেই পাওয়া যাবে।
এখানে খোলা ময়ূর আছে, খোলা ময়ূরের একটুখানি ফাংশনটা বলে দিন, কোথায় আগুন লাগাতে হবে, কি করতে হয়।
হ্যাঁ, এটা এই যে সব বাজিতেই একটা পড়তে দেওয়া থাকে, হ্যাঁ, এই যে এখানটা বসিয়ে একটু সাপোর্ট দুটো কিছু দিয়ে দিয়ে, কারণ এটা তো খুলতে থাকে, খুব সুন্দরভাবে একটা ময়ূরের মতো খোলা হবে, যেটা মানে পুরো অনেকটা জায়গা নেবে, নিয়ে ময়ূরের পাখার মতো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা শুধু সিঙ্গেল না কিন্তু, এটা ডবল হবে, ডবল ময়ূর পাখা, মানে পুরোটা দেখা যাবে যে ময়ূর পাখানটা যেভাবে মানে না, পুরো সেটাই ব্যবহার হবে, সেটাই সুন্দরভাবে দেখা যাবে।
আচ্ছা, ডবল হবে। আচ্ছা আচ্ছা, তো এইগুলোও কি সেম দাম?
হ্যাঁ, এগুলোর দাম কম আছে, প্রচুর দাম কম আছে।
এগুলো কত করে?
এগুলো আপনার 160 টাকায় পাওয়া যাবে।
160 টাকা, মাত্র 160 টাকা এত সুন্দর ফ্যান্সি বাজি।
হ্যাঁ, 60 টাকাতে এত সুন্দর সুন্দর বাজি পাওয়া যাবে।
বাহ। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আরকে ট্রেডার্সে খুব সস্তায় ভালো কোয়ালিটির বাজি পাচ্ছ। আর এইগুলো তো ব্র্যান্ডেড বাজি। এইটার দামটা কত বললেন?
ওটা 210 টাকা, 10 টাকা।
এটা 210 টাকা, আর এটা হচ্ছে 160 টাকা।
যেটা মার্কেট প্রাইস আছে 900 টাকা, এমআরপি লেখা আছে।
এটার মার্কেট প্রাইস 900 টাকা, কিন্তু তোমরা
হ্যাঁ, যেগুলো বাজি মার্কেটে বিক্রি হয় ওরা 30% 50% অফ করে দিল, 900 টাকা 450 টাকা দাম চলে আসছে, কিন্তু আমাদের কাছে এটা হবে না।
আচ্ছা,
এরকম কোনো অসুবিধা নেই, কম প্রাইসে পাবে।
আপনাদের কাছে খুবই কম প্রাইসের মধ্যে ভালো জিনিস পাওয়া যাচ্ছে,
শুধু তাই না, যারা পাইকারি করতে চায় দোকানে তারাও নিয়ে গিয়েও সুন্দরভাবে বিক্রি করতে পারে, তারাও পাবে, খুচরোভাবে আসতেও পারবে।
মানে যারা বিজনেস করতে চায় বাজি তারাও আসতে পারে। এখানে দাদার স্টকটা প্রচুর রয়েছে, তাই এত স্টকের মধ্যে তো সব তো দেখানো যাবে না।
স্টক প্রচুর বলতে না, আগুন গোডাউনের মধ্যে তো আছে। এই একটা খুব সুন্দর বাজি এবারে প্যান্টা প্লাস,
পেন্টা প্লাস, এটা কি আছে?
যেটা প্লাস, হ্যাঁ এটাতে সেল বাজি আছে, যেগুলো আমাদের এখানকার লোকাল সেল, মানে এত বড় করে, মানে আপনি ধরুন 18 ইঞ্চি যে সেলটা হবে, সেই 18 ইঞ্চি সেলের যা কাজটা হয় এই ছোট বাজির মধ্যে সেটাই হবে।
সেল। আচ্ছা, মানে ওই বড় সেলের যা কোয়ালিটি সেই সেম কোয়ালিটি এখানে পাবে।
তার কোয়ালিটি সেইটাই উপরে গিয়ে আরো ভালো পাবে এবং কালার কম্বিনেশনও খুব সুন্দর।
আচ্ছা, তা এটার দামটা কি রেখেছেন?
120 টাকা, 120 টাকা এমআরপি প্রাইস আছে, দেখুন 600 টাকা,
মাত্র 120 টাকা। তো বন্ধুরা দেখো, এই বাজিটার মার্কেট প্রাইস রয়েছে, এমআরপি রয়েছে 600 টাকা, কিন্তু দাদা এটা দিচ্ছে মাত্র
110 টাকা।
110 টাকা,
এগুলো বাজি যে কোনো বাজি মার্কেটে গেলে 30% বা 50% ম্যাক্সিমাম যদি ডিসকাউন্ট দেয় 50%, তাহলে তার দাম হচ্ছে কিন্তু 300 টাকা।
300 টাকা। সেখানে দাদা 50%-এর থেকেও বেশি ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে সেটা তোমরাই হিসাব করো। এইবার দাদা দেখাবে আরও নতুনত্ব কোনো বাজি।
এইভাবেই বিক্রি হয়। হ্যাঁ, এইগুলো যেমন হানিমুন আছে, সুন্দর সুন্দর বাটারফ্লাই আছে।
এখানে অনেক ধরনের নতুন নতুন বাজি রয়েছে। এখানে একটা হানিমুন বলে বাজি আছে, এটাও কি সেল?
হ্যাঁ, এটা ক্যাগলিং, মানে উপরে উঠে স্টার টার হবে, চারিদিকে ঝরতে থাকবে, মানুষের মাথার দিকে, চারিদিকে, গায়ের দিকে, মানে ভরে যাবে, যেটা স্টার হয়ে হয়ে ঝরে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো কি বাটারফ্লাই বাজি?
এটা বাটারফ্লাই আছে, ওখানে বাটারফ্লাই অনেকগুলোই আছে আমাদের স্ট্যান্ডার্ডে বাটারফ্লাই আছে, মরি কোম্পানি আছে, স্পিনারে বাটারফ্লাই আছে।
বাটারফ্লাই এই একটা আছে আর এই আর একটা আছে। আচ্ছা, এই বাটারফ্লাইগুলোর দাম কত?
এগুলোর দাম কম আছে একটু, এগুলো 110 টাকা, দুটো বাক্স থাকে, এই যে দুটো বাক্স 110 টাকা, 55 টাকা।
এটা কত করে বাক্স? দুটো বাক্সর দাম 110 টাকা, মানে এক একটা বাক্স 55 টাকা করে পড়ছে। আর এই বাটারফ্লাইয়ের দাম কি আছে?
কোনটা?
এইটা
হ্যাঁ, এটা আছে 150 টাকা, 10 পিস, ওর মধ্যেই আছে।
150 টাকা, 10 পিস। আর এই হাইফাই জিনিসটা কি?
হাইফাই জিনিসটা হচ্ছে ওই উপরে উঠে না সেল টাইপের হবে এবং কালার কম্বিনেশন খুব সুন্দর।
সেল।
এর কালারগুলো এত সুন্দর বলার না, মানে শুনতে ভালো লাগবে, যে যে কোনো কাস্টমার আসলে ভালো লাগবে যে একটা বাজি ফাটালাম, যে মনের মতো ইয়ে লাগছে।
আচ্ছা
এবং এটা 5টা থাকে বক্সে, উপরে উঠে ফাটতে থাকে, শান্তি পাবে।
আচ্ছা আচ্ছা, মানে লোকে কিনে শান্তি পাবে।
এগুলো কোম্পানির মাল তো, এগুলো লোকাল মাল না। লোকাল মালের কালারটা খুব সুন্দর হয় না, কিন্তু এই কোম্পানির মালগুলো কালারটা এত সুন্দর হয় যে যে কোনো বাজি ফাটালে মনে হবে যে না, আমি একটু কিছু অল্প কিছু ফাটালেও মনটা ভরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
এখানে এই রেনবো ফগ দেখছি, এইটা কি জিনিস আছে?
রেনবো ফগ, এটাও একটা স্ট্যান্ডার্ড কোম্পানির মাল। ওটা গাছের মতো হয় আর কি, অ্যাকচুয়ালি উপরে উপরে গাছে পাতা টাতাগুলো হয়ে উঠবে।
আচ্ছা,
এগুলো খুব ভালো বাজি, এগুলো সব আসলে ওগুলো কালেকশন খুব ভালো তো।
আর এই বন্ধুরা পেয়ে গেছি একটা নতুন ধরনের তুবড়ি, কালার কোটি।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব বানানো,
এটা খুবই ডিম্যান্ডিং একটা তুবড়ি।
এই কালার কোটি কালী পুজোর সময় প্রচুর পরিমাণে বিক্রি হয়।
দেখাচ্ছি আমি, এটা
এটা একটা বড় সাইজে, কিন্তু কাকুর কাছে একটা ছোট সাইজেরও আছে।
ছোট আছে, এটা দেখাচ্ছি, ওই আমাদের ছোট সাইজের দামে বড় সাইজের দেওয়া হয়।
দেখো বন্ধুরা, তোমাদের জন্য কাকু আমাদেরকে পুরো সিল খুলেও দেখিয়ে দিচ্ছে যে ভেতরের জিনিসটা কীরকম থাকছে।
কারণ এটা দেখি রে, কারণ এটা আমাদের নিজস্ব বানানো, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে বানানো।
মানে এমন না যে কিনছো বলে পুরো প্যাকিং দেখেই নিতে হবে, তোমাকে খুলে হাতে ধরিয়ে দেখিয়ে দেবে যে তোমাকে কোন জিনিসটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সব প্যাকেটেই দেওয়া আছে।
বাহ, দেখো বন্ধুরা কত বড় সাইজ এই তুবড়িগুলোর। এই এক একটা তুবড়ি, এই এক একটা তুবড়ি তাও কতক্ষণ জ্বলবে?
অনেকক্ষণ জ্বলবে, এ মনের মতো লাগবে, খুব সুন্দর হবে, ঝাল হবে, কালার হবে।
মানে ফাটিয়ে পুরো শান্তি পাবে।
হ্যাঁ, 25 ফুট মতো উঠবে,
25 ফুট মতো উঠবে। বাহ, এটার দাম কত রেখেছেন?
কালার হবে। এটার দাম হচ্ছে 180 টাকা বাক্স, 10 পিস
বাক্স। বাহ, মাত্র 18 টাকা করে।
মাত্র 18 টাকা।
আর এই ছোট বাক্সের দাম কত?
ছোটো বাক্সের দাম হচ্ছে 100 টাকা, এটাতেও 10 পিস থাকে। এও খুব সুন্দর বক্সটা দেখেন, এটাও আমি কেটে দেখাচ্ছি।
বাহ, এটা 100 টাকা আর ওটা 180 টাকা।
হ্যাঁ, এটাও কেটে দেখাচ্ছি, এটাতেও 10 পিস আছে।
এটাতেও 10 পিসই আছে।
এটাও ফাটালে, এও আমাদের নিজস্ব বানানো, একদম ফ্যাক্টরিতে সব বানানো। এগুলো তো আমাদের বাইরেতেও দেওয়া হয়, মানে কালী পুজোর অফ সিজনে।
আচ্ছা, এগুলো তোমাদের থেকেও আবার বাইরেতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালী পুজোর সাথে আমাদের বিহার টিহার, বিহার এগুলো
তাহলে বন্ধুরা এটা হচ্ছে আর কে ট্রেডার্সের নিজস্ব কালেকশন। বাহ, এটা প্যাকিংটা তো দুর্ধর্ষ, কোনো কথা হবে না।
সব এটা দুর্দান্ত আছে।
জাস্ট 100 টাকায় এরকম 10 পিস তুবড়ি, মানে এই রকম কোয়ালিটির তুবড়ি 10 টাকা করে মাত্র, মাত্র 10 টাকা।
হ্যাঁ, 10 পিস
কালার কম্বিনেশন দেখেছো? এগুলো সব কালারিং তুবড়ি তো, সব কালারিং তুবড়ি।
সব কালার অঙ্ক।
ভাবা যায় বন্ধুরা, 10 টাকায় কালারিং তুবড়ি।
এখানে এই মালটা তো আমাদের বিহারে খুবই নাম আছে, প্রচুর দেওয়া হয়, সারা বছরই তৈরি হয় বাসায়, আমাদের এটাই যায়।
আচ্ছা, এই মালটা বিহারে খুব নাম আছে, বিহারে নাম আছে, আপাতত কলকাতাতেও এটার খুব নাম হয়ে গেছে। গত বছর এই কালার কোটির ডিমান্ড আমি খুব দেখতে পেয়েছি মার্কেটে, কারণ আমি নিজেও বাজি কিনি প্রচুর পরিমাণে।
আর কালাকুটিটাই আমার
তো দাদা, এই প্যারাশুটটা কীরকম ধরনের বাজি আছে?
প্যারাশুটটা উঠে 5 পিস বাজি আছে, উপরে উঠে আস্তে আস্তে জ্বলতে থাকবে, গিয়ে ওটা প্যারাশুটে যখন খুলবে খুব ভালো লাগবে। আর লাইটটাও খুব সুন্দর, এর মধ্যে দুটো কালার দেওয়া আছে, যেটা লাল হবে একবার, লাল হয়ে যাওয়ার পর আবার গ্রিন হয়ে চলে আসতে থাকবে, বা সবুজ হয়ে যাবে।
আচ্ছা, বাহ, রেড আর গ্রিন দুটো কালারে পাবে প্যারাশুট।
রেড গ্রিন দুটো, মানে একবার একটাতেই দুটো রকমের কালার হবে,
আচ্ছা, একটাতেই দুবার কালার হবে। এটার দাম কি রেখেছেন?
একবার জ্বলবে। এটার দাম হচ্ছে মাত্র 190 টাকা দাম,
মাত্র 190 টাকা, তাও আবার 5 পিস।
5 পিস।
বাহ, এটা খুবই ভালো।
এমআরপি তো অনেক দেওয়া আছে, এটা এমআরপি আছে 650 টাকা এখানে।
বাপরে, ব্র্যান্ডেড মাল দেখো বন্ধুরা, 650 টাকা এমআরপি, কিন্তু দাদার কাছে মাত্র 190 টাকা।
হ্যাঁ, 650 আছে। হ্যাঁ,
কত? 80% অফ, 80%, 50% তো ছেড়ে দাও, মাত্র 80% অফে দাদা জিনিস দিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি একটা বহুত বড় বাজি। এটা কি বাজি ঠিক বুঝতে পারছি না, তো দাদাকে একটু জিজ্ঞেস করে নেবো এটা কি ধরনের বাজি।
এটা হচ্ছে অশোক কোম্পানি ইলেকট্রিক ফুলঝুরি, তারাবাজি যেটাকে বলা হয়।
ইলেকট্রিক ফুলঝুরি, ফুলঝুরি এরকম বাক্সের মধ্যে, বাপরে, যেন দাদা তলোয়ার বার করলো।
এবং শুধু তাই নয়, এই বাজিগুলো দেখার মতো, হ্যাঁ, বাক্সের মধ্যে কত বড়।
কত দেখার মতো ফুলঝুরি।
এগুলো কত সেন্টিমিটার? 75।
হ্যাঁ, 75 করে একদম ঠিক।
এগুলোর দাম কি রেখেছেন?
এগুলোর দাম হচ্ছে 175 টাকা।
175 টাকা।
হ্যাঁ,
175 টাকায় ভাবা যায় বন্ধুরা, এত বড় ফুলঝুরি 5 পিস থাকবে, তা আবার কালারিং হবে।
এটা পাইকারি দামই, যাক এখানে পাইকারি খুচরো ওইভাবেই করে দেওয়া হয়।
আর এগুলো যে দেখাচ্ছে একটাও কিন্তু লোকাল মাল না, সব ব্র্যান্ডেড মাল।
না, অশোক কোম্পানি, এই যে অশোক কোম্পানি,
এটা যদি তোমরা বক্সটা দেখতে চাও, এই দেখো এখানেও রয়েছে অশোক কোম্পানির বক্স, এই সেম জিনিস রয়েছে। আর ডিফারেন্ট ডিফারেন্ট তুমি অপশান পেয়ে যাবে। এটা যেমন দেখো 55 সেন্টিমিটারের, এটা একটু ছোট সাইজ আছে, এটার দাম কত রেখেছেন?
ওটার দাম আছে 100 টাকা।
100 টাকায় এত বড় ফুলঝুরি, 55 সেমি।
55।
বাহ, খুব সুন্দর কালেকশন রয়েছে এখানে। আর এখানে তো ছোট ছোট ফুলঝুরি অনেক আছে।
আরও ছোটো ছোটো এখানে আছে আমাদের
ছোট ফুলঝুরির দামটা যদি একটু বলে দেন।
ছোটো ফুলঝুরি, এটা হচ্ছে আমাদের নিজস্ব বানানো, খুব সুন্দর ফুলঝুরি। এটা ইলেকট্রিক, দেখুন হাতে নিয়ে দেখাচ্ছি, ইলেকট্রিক।
ইলেকট্রিক, আচ্ছা, নর্মাল যেরকম সাদা স্পার্কেল হয় ওরকম হবে।
এটা এটা আমাদের নিজেদের তৈরি। হ্যাঁ, এটা 5 বক্স আমরা পাইকারি বিক্রি করি 55 টাকা, খুচরো তো ওই 2-1 টাকা ধরে নেওয়া হলো, স্যার খুচরোও আমরা হাতে তুলে দিই ওই রেটে সবাই কাছে পৌঁছে দেওয়ার জন্য।
55 টাকা। আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছো বন্ধুরা, তোমরা পাইকারি নাও কি খুচরো একই দামে পাবে। আর ডিসকাউন্ট তো এখানে দেখিয়েই দিচ্ছে যে এমআরপি যেখানে রয়েছে একটা, সেখানে তার 80% ডিসকাউন্টে আমরা পেয়ে যাচ্ছি।
দেখে
তা এখানে অনেক ধরনেরই ফুলঝুরি আছে, তো সব কটার দাম।
সব করে বলা তো সম্ভব না, সবাই আসলে পেয়ে যাবে।
আচ্ছা, তা দাদা বলে দিল যে সব কটার দাম বলা সম্ভব না, কিন্তু আসলে পেয়ে যাবে।
এগুলো সুন্দরভাবে দামে আছে। হ্যাঁ,
আর আশা করি এত ভালো ভালো ব্র্যান্ডেড মালের দামে যা ডিসকাউন্ট পেলে, এই সব জিনিসে তো আরও বেশি করে ডিসকাউন্ট পাবে।
লাল সবুজ সবই আছে। আশা করি আসলে সবাই পছন্দ হবে এবং দাম নিয়ে কোনো কিছু অসুবিধা হবে না, সবাই একটা নাগালের মধ্যেই থাকবে দামটা।
আচ্ছা দাদা, এই জিনিসটা কি একটুখানি যদি দেখাও।
এগুলো হচ্ছে আনাবাজি, তুবড়ি টাইপ, একদম ফুল তুবড়ি, মানে এটা একলিং রেড গ্রিন হোয়াইট।
এগুলো তুবড়ি, বাহ, এগুলো দুটো কালার হবে, গ্রিন হোয়াইট, এই যে টু কালার লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টু কালার লেখা আছে।
তবে একটা জিনিস বন্ধুরা বলার মতো, সেটা হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডেড, কোনো লোকাল নেই। দেখো অশোক কোম্পানির রয়েছে, অশোক কোম্পানির তুবড়ি, এটার দামটা কত রেখেছেন?
হ্যাঁ, অশোক কোম্পানি। এটার দাম হচ্ছে 110 টাকা। এটা হ্যাঁ, এটা 40 ফিট মতো উঠবে, প্রচুর ক্যাকলিং হবে।
মাত্র 110 টাকায় এত বড় তুবড়ি, 40 ফিট, মানে তিনতলা বাড়ির সমান।
হ্যাঁ, মানে জ্বালিয়ে দিয়ে সরে যেতে হবে, এত জোরে আওয়াজ হবে, চড়বড় করে আসতে হবে, মানে ক্যাকলিং এর যে আশপাশে আওয়াজ হবে।
আচ্ছা, মানে চটপটির মতো চড়বড় করে আওয়াজও হবে, তার সাথে আবার ফোয়ারাও হবে।
এবং হ্যাঁ, এটা জ্বালালে মনে হবে যে কিছু একটা হয়ে গেছে যেন, এইরকম একটা জ্বালিয়ে দিয়ে সরে যেতে হবে, আলোতে ভরে যাবে সেই জায়গায়।
আচ্ছা, মানে আলোতে ভরে যাবে সেই জায়গাটা। আর এই নীল রঙের যেগুলো আছে এগুলো এগুলো লোকাল।
ওই এগুলোই আমাদের, এগুলো নিজস্ব ম্যান। হ্যাঁ, আমাদের লোকাল ম্যান।
আচ্ছা, এইটা যদি একটু দেখিয়ে দেন, এটাও কি তুবড়ি?
হ্যাঁ, ওটাও তুবড়ি, এটা আমাদের এখানে বানানো হয়। এইগুলো এই যে আছে পলতে, এখানটাতে লাগিয়ে দিতে হবে, ওই একই মাল, একই মাল।
আচ্ছা, এটার কালারটা তো খুবই সুন্দর।
হ্যাঁ,
এটার দামটা কত আছে?
110, সেম দাম।
110, সেম দাম। এটার কি কোয়ালিটিটা আর একটু ভালো?
হ্যাঁ, এটা কোয়ালিটিটা একটু বেশি, মানে ভারী আছে, ঝাড়টা বেশি হবে, কিন্তু এটা তো আমাদের নিজস্ব বানানো, এটা নিজস্ব বানানো, বুঝতে পারছেন না, ওটা একটা কোম্পানি থেকে আসে, তার নিজস্ব কালার কম্বিনেশন তো আলাদা সম্পূর্ণ হবেই, তার সঙ্গে তো আমরা এটা লোকাল মালটাকে একসঙ্গে করতে পারবো না তখন।
আচ্ছা আচ্ছা, মানে মশলাটা একটু বেশি। না, কম্পেয়ার তো আমরা নিশ্চয়ই করতে পারবো না।
হ্যাঁ, না, এই হয়েছে ব্যাপার।
কিন্তু চম্পাহাটির নিজস্বতা আছে, এটাও দাদা দেখিয়ে দিল যে শুধু বাইরের ব্র্যান্ডই না, আমাদের লোকাল ব্র্যান্ডও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব এগুলো আমাদের নিজস্ব বানানো, আমাদের নিজের ব্র্যান্ডের একটা চরকা যদি আপনাকে দেখায়, যেটা কক ব্র্যান্ডকে হার মানাবে, তবে হার মানাবে, হার মানিয়ে দেবে।
কক ব্র্যান্ডকেও হার মানিয়ে দেবে।
তবে আমি এটা বলবো না, কারণ কক যেমন হবে আমাদের সবে, আমাদের নিজস্ব বানানো এই চরকা
এটা কি আপনাদের লোকাল? আচ্ছা আচ্ছা, ডেলাক্স, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
ডেলাক্স স্পিনার। এই যে দেখুন প্লাস্টিকের এটা যেমন গুটগুটি দেওয়া আছে।
হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে প্লাস্টিকের এই গুটি দেওয়া আছে। এই প্লাস্টিকের এটার জন্য চরকাগুলো ঘুরবে আরো খুব ভালোভাবে, যাতে কোথাও ট্যাপ খেয়ে না যায়, কোথাও এবড়ো খেবড়ো জায়গায় যাতে বেঁকে না যায়।
হুম হুম, না যায় না যায় কোনো দিকে। এটা জলেতে দিলেও, আগুনটা দিয়ে জলে দিলেও জলের মধ্যে ঘুরতে থাকবে, খুব জল চাকাও বলা যায়, জলেও ঘুরতে পারে।
বাহ, মানে এটা জল চরকাও বলা যায়, এটা জলেও ঘুরতে পারবে বন্ধুরা। এইটার দাম কত রেখেছো?
এটার দাম হচ্ছে বক্স 50 টাকা, মানে এক একটা বক্স 50 টাকা, 250 টাকা।
এক বাক্স 50 টাকা, আর পুরো সেটটা নিলে 250 টাকা।
আরও এর চেয়ে একটু ছোটো সাইজ নিলে দাম একটু কমাবে, কিন্তু একই রকমের ঘুরতে থাকবে।
বাহ,
এই যে একটু ছোটো সাইজে, এই যে মাথার উপর দিলাম, এই যে, কিন্তু একই চাপ আছে।
মানে এটার থেকে একটু ছোট সাইজ এটা। দেখো বন্ধুরা, এটার থেকে একটু ছোট সাইজের মধ্যে, এটার দামটা কত?
এটার দামটা হচ্ছে 40 টাকা,
40 টাকা, মানে 200 টাকা বাক্স, 5 বাক্স।
বক্স টাকা বাক্স। হ্যাঁ,
5 বাক্স নেবে 200 টাকা, 5 বাক্স নেবে 250 টাকা, কিন্তু কোয়ালিটি সেম থাকবে।
সেম থাকবে। এই চকাগুলো এত সুন্দর ব্র্যান্ড, আমাদের বললে নেই, আমাদের নিজস্ব বলে, মানে এগুলো ককের সঙ্গে কম্পেয়ার করা যাবে। কক যদি 50 হয়, আমাদের
বন্ধুরা দাদা এবার আরও একটা চরকা দেখাচ্ছে, এটা 10 পিসের সেট আছে,
হ্যাঁ, এটা 10 পিসের সেট আছে, এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজেরা তৈরি করা।
এটাও নিজস্ব ব্র্যান্ড। আর এইটাতেও সেম আছে দেখো, প্লাস্টিকের, কাগজের নয় কিন্তু, তাই ভালোভাবেই ঘুরবে চরকাগুলো।
হ্যাঁ, প্লাস্টিকের গুটি আছে। হ্যাঁ,
তো এটার দাম কি রেখেছো?
এটার দাম হচ্ছে 35 টাকা দাম আছে।
35 টাকা, মানে পুরো 10 পিসের সেটটা নিলে 350 টাকা পড়বে।
হ্যাঁ, একই 10 পিসের 10 টাকা, 350 টাকা।
আর তোমার কাছে এমন আছে, মানে ধরো কেউ 1000 টাকার ওপর বিল করলো, সে কোনো ডিসকাউন্ট পাবে?
অবশ্যই পাবে, ডিসকাউন্ট পাবে। সে খুশি করে কিছু চাইলে একটা বাজি সেও আমরা গিফট দিয়ে দেওয়া হয় কাস্টমারকে।
বাহ,
অবশ্যই করি যে আসবে খারাপ লাগবে না, তাকে ভরিয়ে দেওয়া হয়।
মানে কাস্টমারকে আপনি এতটাই ভালোভাবে আপ্যায়ন করবেন যে কাস্টমার বারবার ফিরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ফিরে আসবে, কারণ এটাই আমার হচ্ছে ব্যবসা, রুজি রোজগার। আমি একটা কাস্টমারকে প্লিজ করলে তার বন্ধু বান্ধবকে সবাইকে আমাদের দোকানে পাঠিয়ে দেবে যে ওই দোকানকে এলে মালটা ভালো পাবো এবং দোকানদারও ভালো, আমাদের কথা মতো মোটামুটি কিছু একটু সহযোগিতা বা সাহায্য করেছি, এটাই ব্যাপার।
অবশ্যই। তাহলে বন্ধুরা আরকে ট্রেডার্সের লোকেশান দেওয়া আছে, তাহলে আর দেরি না করে চট করে চলে এসো। দাদার কাছে তো দেখে নিলে চরকার কত কালেকশান। এখানে আমি দেখতে পাচ্ছি তুবড়ির প্রচুর কালেকশান রয়েছে, কোকা কোলা তুবড়ি, ভাবা যায় কোকা কোলাতে তুবড়ি।
হ্যাঁ, কোকাকোলা তুবড়ি,
এই কোকা কোলা তুবড়ির দাম কি আছে?
কোকাকোলা তুবড়ি 5 পিস আছে, 190 টাকা দাম, 190।
5 পিসের দাম 190 টাকা। আচ্ছা, আর এইটা কি বাজি আছে? হেলিকপ্টারটা, হেলিকপ্টারটা একটু দেখানো যাবে?
হেলিকপ্টার বাজি, হেলিকপ্টারটা দেখানো যাবে যদি হয়, দেখাতে পারবেন।
দেখো বন্ধুরা, দাদার কাছে আর জায়গা নেই বাজি রাখার। দাদা বাজি বার করতেও কত সমস্যা হচ্ছে দেখো। মাঝখান থেকে বার করো, বেরিয়ে যাবে তাড়াতাড়ি।
দেখো বন্ধুরা, শুধু তোমাদেরকে দেখানোর জন্য দাদা কত কষ্ট করে বার করছে।
এটা একটা হেলিকপ্টার বাজি, খুব সুন্দর বাজি, বাচ্চারা খুব আনন্দ পায় এই বাজিটা জ্বালালে আর কি। উপরটা উঠতে থাকে এবং হেলিকপ্টারের মধ্যে কিছু থাকে লাগে উপরে উঠতে থাকে, হ্যাঁ, এবং লাইটটাও ভালো দেয়, ঠিক হেলিকপ্টার যেভাবে জ্বালানো হয় এটাই করতে থাকে বাজিটা।
আচ্ছা, মানে এটা জ্বালানোর পর হেলিকপ্টারের মতো ওপরে উঠে উড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এবার এটার দাম কি রেখেছো?
এটার দাম ওই 190 টাকা 5 পিস এগুলো থাকে, কিন্তু এগুলো প্রাইস খুব বেশি।
190 টাকায় 5 পিস। বাহ, 190 টাকায় 5 পিস।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, দাদা নিজেই বলছে এটার প্রাইস খুব বেশি, তা দাদার থেকে জেনে নেবো এই কথাটা কেন বললো।
আসলে এগুলো তো বাজির দাম অ্যাকচুয়ালি এভাবে হয় না, অন্য অন্য লোকেরা নিয়ে গিয়ে এগুলো কেউ 350 400 যে যেভাবে পারে বিক্রি করতে থাকে, কিন্তু আমাদের একটা গুডউইল আছে এবং আমরা তো পাইকারি দোকানদার, আমরাও বাইরেও মাল দেওয়া হয়, যার জন্য আমাদের কাছে দামটা নির্দিষ্ট থাকে, মানুষকে ঠকানো হয় না, হয় না।
আচ্ছা, মানে দামের কোনো হেরফের হয় না। আর তার সাথে তো দেখেই নিলাম যে এমআরপির ওপরে ঠিক কতটা ডিসকাউন্ট দেওয়া হয়।
এই কত টাকা ডিসকাউন্ট করেছে। এছাড়াও আমাদের সুন্দর সুন্দর সেল আছে, যেগুলো বক্সের সেল, এই সেলগুলো, হ্যাঁ
এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে একটা exclusive sale, Sony 6, Cartoon Network, এখানে কালার্স, এগুলো।
হ্যাঁ। এছাড়াও আছে শতাব্দী এখন, রাজধানী,
এই দেখো বন্ধুরা, শতাব্দী আছে, রাজধানী আছে, এটা হচ্ছে আমাদের বন্দে ভারত, বন্দে ভারতের সেল, এটা হচ্ছে দুরন্ত সেল,
হ্যাঁ, তেজস আছে, হ্যাঁ, দুরন্ত সেল।
এই দেখো শতাব্দী সেল, আর এই দেখো তেজাস, তেজাসের সেল,
ওদিকে আছে রকস্টার, হ্যাঁ আপনি দেখান
এই দেখো গতিমান, মানে যত ধরনের আমাদের ভারতবর্ষের সুপারফাস্ট ট্রেনগুলো আছে সব কটা রয়েছে। এই দেখো রাজধানী, সব কটা ট্রেনের ওপরে একটা করে সেল বানানো হয়েছে।
সেলগুলোও খুব সুন্দর সেল।
আর এই সেলগুলোর দাম সম্পর্কে কি বলবে?
এই সেলগুলো মার্কেটে বিক্রি হয় 900 টাকা, 850 টাকা, আমাদের কাছে আসলে 500 টাকা থেকে শুরু হবে। আর শুধু আসলে হ্যাঁ,
500 টাকা থেকে। বাহ। আর এই কার্টুন নেটওয়ার্ক সেলগুলো?
এগুলো ওই রেটেই করে দেওয়া হবে,
আচ্ছা আচ্ছা। তা বন্ধুরা, কিছু জিনিস সাসপেন্স থাক, সব না হয় নাই জানলে দাম।
সব অ্যাপ্রক্স করে যাবো আসলে তো। হ্যাঁ,
দোকান ভিজিট করো, এতগুলো জিনিস দেখার পর তো তোমার তো নিশ্চয়ই ভালো লেগে থাকবেই। দোকান ভিজিট করো, নিশ্চয়ই জানতে পারবে দাম।
এরপরে এখন একটা খুব সুন্দর বাজি আছে, এটা হচ্ছে নতুন বাজি।
এটা একটা নতুন। আচ্ছা,
এই নতুন বাজিটা হচ্ছে, সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা বক্সটা তো এইভাবে বাজিটাই থাকছে, খুললাম তো বাজিটা খুলে দেখাচ্ছি।
বাহ, এটা তো অন্যরকম।
এই বাজিটা সম্পূর্ণ অন্যরকম নতুন বাজি। এটা এইভাবেই থাকে, লাগিয়ে দিয়ে মানে আগুন দিলে এই পাশটা খুলে যাবে, ঠিক খুলে গিয়ে হাতের থেকে ঘুরতে থাকবে।
আচ্ছা, তো বন্ধুরা দেখো, কাকু বাজিটাকে খুব সুন্দরভাবে সাজালো।
এই বাজিটা এইভাবে আগুন দিতে হবে, আগুন লেগে গেছে, ঘুরতে থাকবে, হাতের মধ্যেই জ্বলবে,
বাজিটায় আগুন দিলে এইভাবে ঘুরতে থাকবে, এইভাবে হাতে ধরে রাখতে পারবে, হাতে ধরে রাখাকালীন এরকমভাবে বাজিটা ঘুরতে থাকবে।
বাজিটা ঘুরতে থাকবে জ্বলাকালে, খুব সুন্দর লাগবে বাজিটা। এটা এবছরের নতুন বাজি।
এটার দাম কি রেখেছো?
এটার দাম হচ্ছে 160 টাকা, 160 টাকা
160 টাকা। বাহ, 160 টাকা এরকম নতুন ফ্যান্সি বাজি, তাও আবার ফুলঝুরি দিয়ে।
ফুলঝুরি।
তো বন্ধুরা সবাই তাহলে নিমন্ত্রণ থাকলো, সবাই আসো। সব কিছু তো মালের দাম বলে দেওয়া সম্ভব হলো না, তো ওগুলো আসলে সবাইকে জানিয়ে দেওয়া হবে। তো সবাইয়ের আমন্ত্রণ থাকলো তাহলে।
তাহলে সবাই এসো আরকে ট্রেডার্সে, আর এই যত জিনিস আছে সব দামও জেনে নাও, কোনটা ভালো লাগছে সেটাও নিয়ে নাও। এখানে প্রচুর স্টক আছে আর প্রচুর ইউনিক ইউনিক কালেকশান আছে, প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তাহলে আজকের মতো এখানেই শেষ ভিডিও। তো কাকুর সাথে আবার দেখা হবে।
টাটা।
টাটা।